নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওটি সেই সমস্ত যাত্রীদের জন্য খুশির খবর হতে চলেছে যারা লোকাল ট্রেন করে যাতায়াত করে। খবর হলো, দমদম ক্যান্টনমেন্ট থেকে বনগাঁ পর্যন্ত আরও 5টি নয়া লোকাল ট্রেন চালু হতে চলেছে। আজকের ভিডিওটিতে জানবো সেই 5টি ট্রেনে বিস্তারিত কী সময়সূচি রয়েছে তা নিয়ে। তো চলুন আর দেরি না করে যাওয়া যাক আজকের আপডেটটির দিকে। বনগাঁ ও হাসনাবাদ শাখার অসংখ্য অফিস যাত্রীদের জন্য এসেছে সুখবর। দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের গুরুত্ব আরও বাড়ানো হচ্ছে। বনগাঁ থেকে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের মধ্যে আরও 5টি ট্রেন পরিষেবা শুরু করা হয়েছে। জানা গিয়েছে, খুব শীঘ্রই চালু হতে চলেছে নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো রুট। নতুন এই মেট্রো পরিষেবা চালু হলে যাত্রাপথ আরও স্বস্তিদায়ক হয়ে উঠবে উত্তর 24 পরগনার বহু যাত্রীদের জন্য। তাই এই মেট্রো লাইনের একটি গুরুত্বপূর্ণ অংশ হল দমদম ক্যান্টনমেন্ট, কারণ এই স্টেশনেই ইতিমধ্যে রয়েছে পূর্ব রেলের স্টেশন। ফলে মেট্রো ও লোকাল ট্রেনের মধ্যে সংযোগস্থল হিসাবে নতুন ট্রান্সপোর্ট হাব হয়ে উঠতে চলেছে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন। এই অবস্থানকে সামনে রেখে পূর্ব রেল সিদ্ধান্ত নিয়েছে নতুন 5টি লোকাল ট্রেন চালু করার। বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে এই নতুন ট্রেন পরিষেবা। নতুন চালু হওয়া এই ট্রেনগুলির প্রান্তিক স্টেশন হবে দমদম ক্যান্টনমেন্ট, যাতে সহজেই যাত্রীরা সেখান থেকে মেট্রো ধরতে পারেন। এবার জানব নতুন 5টি ট্রেনের সময়সূচি। 1. Bongaon Dumdum cantonment local. Bongaon থেকে ছাড়বে সকাল 7টা বেজে 41 মিনিটে, দমদম ক্যান্টনমেন্ট পৌঁছাবে সকাল 9টা বেজে 16 মিনিটে। 2. Dumdum cantonment Barasat local. Dumdum cantonment থেকে ছাড়বে সকাল 9টা 45 মিনিটে, বারাসাত পৌঁছাবে সকাল 10টা বেজে 15 মিনিটে। 3. Barasat Dumdum cantonment local. Barasat থেকে ছাড়বে বিকেল 5টা 37 মিনিটে, দমদম ক্যান্টনমেন্ট পৌঁছাবে সন্ধ্যা 6টায়। 4. Dumdum cantonment Bongaon local. Dumdum থেকে ছাড়বে সন্ধ্যা 6টা বেজে 26 মিনিটে, বনগাঁয় পৌঁছাবে রাত 8টা বেজে 10 মিনিটে। 5. বনগাঁ বারাসাত লোকাল। বনগাঁ থেকে ছাড়বে রাত 8টা 20 মিনিটে, বারাসাতে পৌঁছাবে রাত 9টা বেজে 25 মিনিটে। যাত্রীদের সুবিধার কথা ভেবেই এই সিদ্ধান্ত পূর্ব রেলের তরফে জানানো হয়েছে। এদিকে শিয়ালদা শাখার সিনিয়র জনসংযোগ আধিকারিক একলব্য চক্রবর্তী জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে নতুন এই ট্রেনগুলি চালু হচ্ছে। এর ফলে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন এক নতুন পরিবহন কেন্দ্র হিসাবে গড়ে উঠবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি।